আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম। অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আজকে খুবই কম প্রাইসে। যে ড্রেসগুলো মার্কেটে 2500, 2800, 3000 টাকা বিক্রি হয়, আপনারা পেয়ে যাবেন মাত্র 1100, 1200, 1300 টাকার মধ্যে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT। খুবই সুন্দর হিট কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন এই ডিজাইনটি দেখেন, এটা হচ্ছে আলিয়া ফেবের সবচেয়ে সুন্দর হিট একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এটা গলার পেচেসটা দেখেন কতটা সুন্দর এবং কি ইউনিক হিট কালেকশন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না। আর মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন আলিয়া ফেবের এই ড্রেসটি। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ফেরদৌসের মধ্যে সবচেয়ে hit original Pakistani master copy. এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আমাদের আউটলেট নিউ মার্কেট ব্রাঞ্চ হচ্ছে চাঁদনি চক মার্কেটের পঞ্চম তলা 101 102 নম্বর দোকান। ইসলামপুর এবং নিউ মার্কেটে আমাদের দুইটা ব্রাঞ্চ, যে যেখানে খুশি আসতে পারেন। ক্যাপশন আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে। গলার প্যাচেসটা দেখেন কতটা সুন্দর, প্রিন্টটা দেখেন অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না দেখার মতো। মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, মাত্র 1100 টাকায়। মিনিমাম যে কোনো চারটা ড্রেস নিলে কিন্তু আপনারা আমাদের প্রাইসগুলোতে নিয়ে নিতে পারতেছেন। খুবই সুন্দর। আপনারা যারা 5 পিসের নিচে নেবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর একটা ড্রেস আর অসম্ভব সুন্দর। গলার কাজটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর রেশমি সুতো দিয়ে কাজ করা, দেখার মতো ড্রেস। আর প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ। আর প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ 100% পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর মাত্র 0 টাকা অ্যাডভান্স ছাড়াই আপনারা কিন্তু 5 পিসের নিচে যারা নেবেন, 0 টাকা অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা প্রাইস নিচ্ছি মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর দেখার মতো একটা ডিজাইন। আর এটা কাজটা দেখেন। আর আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের দোকানের নাম লেখা থাকবে AJGAR CRAFT। আমরা হচ্ছি মাদার হোলসেলার, যে আমরা কিন্তু সরাসরি নিজেরা মূল প্রস্তুতকারক। আমরা কিন্তু ড্রেস নিজেরাই তৈরি করে আপনাদের কাছে সারা বাংলাদেশে এগুলো পাইকারিতে বিক্রি করে থাকি। আপনারা যারা নেবেন এখান থেকে পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর রাঙ্গে হায়া একটি ড্রেস। এগুলো কিন্তু মার্কেট প্রাইস মিনিমাম 3,500-4,000 টাকার নিচে কখনো পাবেন না। অরিজিনাল পাকিস্তানিটা, এটা হচ্ছে কপি, অরিজিনাল মাস্টার কপি। আর এটা আমরা প্রাইস নিচ্ছি আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকা। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, চমৎকার একটি কালেকশন, দেখার মতো একটা ড্রেস।
খুবই সুন্দর। প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকা, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো একটা কালেকশন পেয়ে যাবেন আপনারা। মাত্র প্রাইস নিচ্ছি, এটা হোলসেল প্রাইজে পাবেন মাত্র 1100 টাকায়। খুবই চমৎকার এই ড্রেসটা। আর হচ্ছে প্যান্টের কাপড়, এগুলো কিন্তু আপনার লোকালটাও যদি কিনেন অন্যান্য পেজ থেকে মিনিমাম 1700-1800 টাকা লাগবে, আর অরিজিনাল পাকিস্তানিটা মিনিমাম 2500-2800 টাকা। তো আপনারা এটা পেয়ে যাচ্ছেন, ওনাটা দেখি, মাত্র 1100 টাকায়। সারা Bangladesh cash on delivery, wholesale price আপনারা পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন, মাত্র 1100 টাকা। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, অনেক চাহিদা সম্পূর্ণ একটা ড্রেস আমাদের দোকানের। এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা কাজটা দেখেন, হুর ব্র্যান্ডের একটি কালেকশন, একেবারে অস্থির একটা ড্রেস, অস্থির একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। কত সুন্দর একটা ড্রেস, পার্টি ড্রেস। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে কম প্রাইজে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। আপনারা যারা যারা ড্রেসটা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এইটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর হুরের ড্রেস, হুর ব্র্যান্ড, চমৎকার কালেকশন। কাজটা দেখেন কতটা পিটানো, কতটা ইউনিক এক্সক্লুসিভ একটা ড্রেস। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন, তবে মিনিমাম যে কোনো চারটা ড্রেস নিলে কিন্তু আমাদের প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই সুন্দর কালেকশন, দেখেন কাজটা দেখেন কতটা ইউনিক পিটানো কাজ। আর আমাদের কাছ থেকে একবার ড্রেস নেওয়ার পরে আপনার কখনোই অন্য কোথাও লক করবেন না, এখানে আশা করি সবসময় অর্ডার করবেন। খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 1300 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর চমৎকার এই কালেকশনটি। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কারিজমা, এটা কিন্তু প্যান্টে চিকেন কাজ, খুবই সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস মাত্র 1100 টাকায় আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর ড্রেস। আমরা কিন্তু সারা বাংলাদেশে বড় বড় পেজে এই ড্রেসগুলো বিক্রি করে থাকি। আর আপনারা জানেন এটা হচ্ছে একটা পাইকারি দোকান, সারা বাংলাদেশের সর্বপ্রথম পাইকারি মার্কেট হচ্ছে হোল ইসলামপুর মার্কেট। আর এখান থেকে আমাদের সারা বাংলাদেশে ক্যাশ আমরা এগুলো পাইকারি বিক্রি করে থাকি। আর আপনারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস। এটা দেখেন পার্পেল কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন, চমৎকার একটি কালেকশন। কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা ড্রেস। আর আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র হোলসেল প্রাইজে, মাত্র 1200 টাকায়। কারিজমা এত সুন্দর একটি ড্রেস এত কমে কোথাও ইনশাল্লাহ পাবেন না, কোথাও এই ড্রেসগুলো এত কমে পাবেন না। আর আমরা দিচ্ছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে হোলসেল প্রাইজে মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। এইটা দেখেন তাওয়াক্কাল ফেবের সবচাইতে হিট কালেকশন। গলার কাজটা দেখেন, এটা কাজটা কিন্তু একেবারে নিচ অবধি খুবই সুন্দর, নিচ পর্যন্ত কাজ।
কাজটা দেখেন কত পেটানো, কত ঘন, কত সুন্দর। আর আপনারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আর এগুলো প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র, এটা দেখেন কত সুন্দর ওড়নাটা কাটার করা থাকবে, চমৎকার এই কালেকশনটি আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর একটা কালেকশন, অসম্ভব সুন্দর দেখার মতো এই কালেকশনটি আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। চমৎকার এই ড্রেসটি খুবই সুন্দর, দেখেন দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন। নিচের প্রিন্টটা দেখেন কতটা সুন্দর শেড। আর এটা ওড়নাটা দেখি, এই ওড়নাটা দেখেন, ওড়নাতে কিন্তু আপনার সিকোয়েন্স কাজ করা থাকবে, খুবই সুন্দর। মাত্র প্রাইস 1200 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটি ড্রেস, মাত্র 1200 টাকা। এইটা দেখেন আলিয়া ফেবের সবচাইতে হিট স্ট্যান্ডার্ড এবং অফিসিয়াল একটা কালেকশন, মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, খুবই সুন্দর। প্যান্টের কাপড় 2.5 গজ। আর এটা ওড়নাটা দেখেন, চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর। আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিংয়ে প্রাইস যে ড্রেস বিক্রি করি, এত কমে এত সুন্দর ড্রেস আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি, এত কমে এই ড্রেসগুলো কোনো কাজ দোকানদার দিতে পারবে না, সম্ভবই না, একমাত্র প্রস্তুতকারক ছাড়া। দেখেন কত সুন্দর গলার পেচেসটা দেখেন, একেবারে ইউনিক একটা হিট কালেকশন, মাত্র প্রাইস নিচ্ছি 1100 টাকায়। এইটা দেখেন মার্শাল ব্র্যান্ডের সুন্দর একটি ড্রেস, খুবই সুন্দর দেখার মতো কালেকশন। নিচের কাজটা দেখেন, এটা নিচে কিন্তু বোরিং কাজ করা থাকবে, খুবই সুন্দর কাজের কোয়ালিটিটা দেখেন আপনারা, কতটা সুন্দর ইউনিক কাজ, দেখার মতো ড্রেস। দেখি চমৎকার এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, চমৎকার কালেকশন। প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ করে। আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এইটা দেখেন কারিজমা, সবচাইতে বেস্ট হিট একটা কালেকশন কারিজমা। এটা কিন্তু অরিজিনাল কারিজমা ডিজিটাল প্রিন্টের 880 কটনের মধ্যে। আর অন্যান্য কাপড়ের মধ্যে আপনারা পাবেন খুবই বাজে কাপড়, খুবই সুন্দর ড্রেস পাবেন। এটা আপনারা মাত্র হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে 5টা কালার পাবেন। তো একটা কালারে দেখাচ্ছি, আপনারা যারা অর্ডার করবেন একটা কালার দেখে অর্ডার করবেন। খুবই সুন্দর, মাত্র 1100 টাকায় পাবেন। এই দেখেন খুবই সুন্দর, এটা কাজটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ইউনিক হিট কালেকশন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি ড্রেসগুলো হাতে পাওয়ার পর আপনাদের মন ভরে যাবে, মনটা একেবারে ভরে যাবে। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এটা দেখেন, খুবই সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে। চমৎকার এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস থাকে 1200 টাকা। আর আমাদের এখানে কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের দোকানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা দোকানে আসতে চান চলে আসবেন। আমাদের আউটলেট নিউ মার্কেট ব্রাঞ্চ হচ্ছে চাঁদনি চক মার্কেটের পঞ্চমতলা 101, 102 নাম্বার দোকান AJGAR CRAFT। আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চ হচ্ছে চাঁদনি ইসলামপুর মার্কেটের আইটিসি টাওয়ারের চারতলা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।